আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের বাংলা বইয়ের আমরা তোমাদের ভুলবো না এর অনুশীলনীগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। দেখো, প্রথমেই তোমার এখানে দেওয়া আছে কি শব্দ অর্থ, ঠিক আছে? শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। দেখো, আক্রমণ, কেল্লা, অভ্যুত্থান, ক্যান্টনমেন্ট, আন্দোলন, বৈষম্য, এই শব্দগুলোর অর্থ আমরা এখন জানব। তো আক্রমণ শব্দের অর্থ হচ্ছে অন্যের উপর হামলা, ঠিক আছে? আক্রমণ শব্দের অর্থ হচ্ছে অন্যের উপর হামলা। কেল্লা অর্থ হচ্ছে দুর্গ, অভ্যুত্থান গণ আন্দোলন বা বিদ্রোহ, ক্যান্টনমেন্ট অর্থ হচ্ছে সেনানিবাস। ওকে, তারপরে আছে কি আন্দোলন। আন্দোলন হলো দাবি আদায়ের লক্ষ্যে সংগঠিত সমষ্টিগত প্রচেষ্টা। বৈষম্য, বৈষম্য মানে হচ্ছে অসমতা, ঠিক আছে? আমরা এক নম্বর প্রশ্নটি করেছি, এখন দুই নম্বরে আছে এখানে দেখো, ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে কি কি শব্দ দেওয়া আছে দেখো, ফাঁসিতে কৃষককে প্রসারিত 1947 শহীদ মিনার। ওকে, দেখো, তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের দেশ বাঁচাতে, তাহলে এখানে কি হবে? কাকে বাঁচাতে? কৃষককে বাঁচাতে। তাহলে এখানে আমরা লিখবো কি কৃষককে। দুই নম্বর অর্থাৎ খতে আছে সূর্য সেনকে দেশ ঝুলিয়ে হত্যা করা হয়, সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে, অর্থাৎ এটা হবে এখানে ফাঁসিতে ঝুলিয়ে। ঘতে আছে ভারত ও পাকিস্তান স্বাধীন হয় সালে, এখানে একটা মাত্র সাল দেওয়া আছে 1947, অর্থাৎ এখানে লিখবো আমরা 1947। তারপরে ঘতে আছে ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে, ভাষা শহীদদের স্মরণে কি তৈরি হয়েছে? শহীদ মিনার তৈরি হয়েছে, অর্থাৎ এই শহীদ মিনার হবে এখানে। পুলিশের গুলির মুখে আবু সাইদ দুহাত করে দাঁড়ান, দুহাত কি করে দাঁড়ান? প্রসারিত করে দাঁড়ান, এখানে হবে প্রসারিত। ওকে, উত্তরগুলো আমরা আরেকবার আর তোমরা আমার সাথে একটু পড়ে নাও। দেখো উত্তরগুলো আবার এখানে লিখে আছে যে তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের কৃষককে বাঁচাতে, এখানে আমরা কৃষক লিখেছি। সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। ভারত ও পাকিস্তান স্বাধীন হয় 1947 সালে। ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে কি শহীদ মিনার। পুলিশের গুলির মুখে আবু সাইদ দুহাত প্রসারিত করে দাঁড়ান। প্রথম প্রশ্ন হচ্ছে কাদের আমরা শহীদ বলি? ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? 52-র ভাষা শহীদদের নাম লিখি। 1969-এর গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি লিখি। 2024 সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? এই প্রশ্নগুলোর উত্তর আমরা নিচে লিখব। দেখো, প্রশ্নগুলোর উত্তর তোমরা খাতায় লিখে নাও, খাতায় লিখে তারপর মুখস্থ করে ফেলো। দেখো, কাদের আমরা শহীদ বলি? উত্তর হবে যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে প্রাণ দেন তাদের আমরা শহীদ বলি।
খতে আছে ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? এটার উত্তর লিখব, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা এবং আরো অনেকে যুদ্ধ করেছিলেন। ঘ নাম্বার প্রশ্নে আছে বায়ান্নর ভাষা শহীদদের নাম লিখি। ওকে, উত্তর লিখব, বায়ান্নর ভাষা শহীদদের মধ্যে সালাম, বরকত, রফিক, জব্বার প্রমুখের নাম উল্লেখযোগ্য। ওকে, এবার ঘতে আছে 1969-এর গণঅভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। এটা উত্তর আমরা এইভাবে লিখব, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন আইয়ুব খান। 1969 সালের আইয়ুব খানের অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছিল। এ অভ্যুত্থানে ছাত্রনেতা আসাদ পুলিশের গুলিতে শহীদ হন। ঢাকায় তার স্মরণে আসাদ গেট স্থাপন করা হয়েছে। তোমরা ঢাকায় গেলে এই আসাদ গেটটা দেখতে পাবে। সে সময় আরো অনেকে শহীদ হয়েছিলেন, সার্জেন্ট জহিরুল হক, অধ্যাপক শামসুজ্জোহা সহ অনেকেই। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব ও নাম্বার। দেখো, ও নাম্বার প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। 2024 সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? অর্থাৎ কেন মানুষ জীবন দিয়েছেন? এটা উত্তর লিখবো আমরা যে 2024 সালের আন্দোলনে অনেক মানুষ জীবন দিয়েছেন। তারা চাইতেন একটি ভালো বাংলাদেশ, যেখানে সবাই সমানভাবে বসবাস করতে পারবে, সেখানে কারো সঙ্গে কোনো অন্যায় বা বৈষম্য হবে না, সবাই মিলেমিশে শান্তিতে থাকতে পারবে। এই স্বপ্ন নিয়েই তারা আন্দোলন করেছিলেন এবং জীবন উৎসর্গ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 3 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়েছি। 4 নম্বরে আছে দেখো, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য তৈরি করি। তো কি কি বিপরীত শব্দ আছে দেখো, ন্যায়, যুদ্ধ, নির্মম, গণতন্ত্র, বৈষম্য, অর্থাৎ এই বিপরীত শব্দগুলো আছে। তো ন্যায়ের বিপরীত হচ্ছে অন্যায়। এটা আমরা একটা বাক্য লিখব, আমি সবসময় অন্যায় কাজ থেকে বিরত থাকব। তুমি তোমার মতো করেও বাক্য লিখতে পারো। ওকে, তারপরে যুদ্ধ, যুদ্ধ মানে যুদ্ধের বিপরীত হচ্ছে কি শান্তি, মানুষ শান্তিতে বসবাস করতে চায়। গণতন্ত্র বিপরীত হলো স্বৈরতন্ত্র। গণ অভ্যুত্থানে ছাত্ররা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছিল। তারপর হলো বৈষম্য, এটা খুব ইম্পর্টেন্ট। বৈষম্য এর বিপরীত হলো কি সাম্য। দেখো, সবার জন্য সমান অধিকার নিশ্চিত করাই সাম্যের মূল লক্ষ্য। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4 নম্বরও শেষ করে ফেলেছি। এখন আমরা পড়ব 5। এখানে বলেছে যে সঠিক উত্তরটিতে ঠিক চিহ্ন দাও। এখানে হবে কি এই ঠিক চিহ্ন দাও। ওকে, তো 1947 সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত ছিল?
ভারতের, পাকিস্তানের, শ্রীলঙ্কার, ভুটানের। সঠিক উত্তর হবে কি পাকিস্তানের, কারণ আমরা পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছি। খতে আছে দেখো, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক কে ছিলেন? ইয়াহিয়া খান, বেনজির ভুট্টো, আইয়ুব খান, খাজা নাজিমুদ্দিন। সঠিক উত্তর হবে আইয়ুব খান। এটার সাথে দেখো চিহ্ন দেওয়া আছে। ঘতে আছে ৬৯ এর গণঅভ্যুত্থানে কোন ছাত্রনেতা শহীদ হন? আসাদ, জব্বার, নূর হোসেন, মতিউর। উত্তর হবে কি আসাদ। ওকে, তারপরে ঘতে আছে দেখো, বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন। কত সালে শহীদ হন? ১৯৯০ সালে, ১৯৮৩ সালে, ১৯৮৭ সালে, ২০০২ সালে। তো সঠিক উত্তর কি হবে দেখো ১৯৮৭ সালে। ওকে, এটার পিছনে টিক চিহ্ন দেওয়া আছে। ও নম্বর আছে, আন্দোলনে পানি বিতরণ করতে করতে মীর মুগ্ধ শহীদ হন। তিনি কোথায় শহীদ হন? ঢাকার আজিমপুরে, নরসিংদীর বেলাবতে, ঢাকার উত্তরায়, রংপুরের পার্কে। সঠিক উত্তর কি হবে? ঢাকার উত্তরায়। পরে ৬ নম্বরে দেওয়া আছে দেখো, পাঠে উল্লিখিত বীর শহীদদের একটি ধারাবাহিক তালিকা প্রস্তুত করি শিক্ষককে দেখায়। অর্থাৎ আমাদের যে গল্পটা আছে আমরা তোমাদের বলবো না, এটা থেকে যে সকল শহীদের নাম আছে তাদের পর্যায়ক্রমে আমরা নামগুলো লিখব। প্রথমে দেওয়া আছে শহীদ তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা, সালাম, বরকত, রফিক, জব্বার, আসাদ। আরও আছে মতিউর, আনোয়ারা বেগম, তারপর আছে সার্জেন্ট জহিরুল হক, অধ্যাপক শামসুজ্জোহা, সেলিম ও দেলোয়ার, নূর হোসেন, মাত্র ১৪ জন। আরো আছে, দেখি কতজনের নাম আমরা এই অধ্যায়ে পেয়েছি। দেখো, ডাক্তার মিলন, জেহাদ, আবু সাইদ ২০২৪ সালের গণ অভ্যুত্থানের শহীদ, মীর মুগ্ধ তিনিও ২০২৪ সালের গণ অভ্যুত্থানের শহীদ। আরো আছেন নাফিজ, নাফিজা, আনাস প্রমুখ। এই হচ্ছে আমাদের তালিকা। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের পরামর্শ আমাদেরকে জানিয়ে দাও। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।